হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি বাচ্চাদের এই শর্টস প্যান্ট কীভাবে কাটিং এবং সেলাই করেছি সেটাই শেয়ার করব। অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তার জন্য এখানে নিয়েছি কটনের কাপড়। কাপড়টা এখানে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, হাতের সাইডটা জয়েন্ট সাইড রেখেছি, সামনের দিকটা খোলা সাইড রেখেছি। উপর থেকে দেখো এখানে আমি 1.5 ইঞ্চিতে দাগ দিলাম ইলাস্টিকের চড়াটা নেওয়ার জন্য। তো এখান থেকে দাগটা সোজা করে নিচ্ছি, আর যেখান থেকে আমি দাগটা দিলাম এবার এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল লম্বা আছে 8 ইঞ্চি। তো এখানে এবারে কোমরের 4 ভাগের 1 ভাগ, তার সাথে এখানে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি লুজিং অ্যাড করব। তো এখানে আমি টোটাল নিয়ে নিলাম 7 ইঞ্চি। এবারে নিয়ে নেব এখানে আসনের লম্বা। তো এখানে আমি আসনের লম্বাটা নিলাম 7 ইঞ্চি। এখান থেকে দাগটা উপরের দিকে সোজা করে টেনে দিলাম, তারপর এখানে আসনের গোলাইটা এভাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে আসনের দিকটাতে কাটিং করে নেব। তারপর এখানে নিচের দিকে মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি আমাদের যেটা থাকবে সেটাকে 2 ভাগ করে 1 ভাগ নিয়ে নেব। তো এইভাবে আসনের পাটটা কাটিং করে নেওয়ার পরে এখানে মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। আর এখান থেকে উপরের দিকে ক্রসভাবে মিলিয়ে দিয়েছি, আর এটা এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। এরপরে নিচের দিকে আমি কুচি কুচি দেওয়ার জন্য যে এক্সট্রা কাপড়টা নিয়েছি সেটার এখানে লম্বাটা চড়াটা কতটা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি দুটো ভাঁজ করে রেখেছি, দুই ভাঁজ করা আছে। তো এখানে আমি চড়াটা নিয়েছি প্রায় 15 ইঞ্চির মতো, আর এখানে লম্বাটা দেখো আমি 4.5 ইঞ্চির মতো নিয়েছি। তো এখানে নিচের দিকটাতে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে নিয়েছি প্রথমেই। এবারে নিচের কুচির কাপড়টা সাইডে রেখে দিব, এখানে প্যান্টের কাপড়টা নিয়ে নেব। এখানে আমাদেরকে একটা পার্টের উপরে একটা পার্ট সোজা দিকটা রাখতে হবে, উল্টো দিকটা দুটোরই উপরের দিকে করে থাকবে। আর এখানে আমাদেরকে আসনের মধ্যে সেলাই লাগাতে হবে। তো এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আসনের মধ্যে সেলাই করে নেব। একইভাবে পরের সাইডেও আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আসনের মধ্যে সেলাই করতে হবে। তো দেখো এখানে আমি আসনের মধ্যে সেলাইটা করে নিয়েছি দুপাশেই। এবারে নিচের দিকে যে কুচির কাপড়টা আছে সেটাকে জয়েন্ট করব। তো এখানে আমাদেরকে কুচির কাপড়টা নিয়ে নিতে হবে। কুচির কাপড়টা আমাদেরকে উল্টো করে রাখতে হবে, সোজা দিকটা দুটোরই মুখোমুখি করে রাখতে হবে। এইভাবে দেখো খুলে রাখলাম, আর এখানে ছোট ছোট করে কুচি দিয়ে সেলাই করে নিতে হবে। একইভাবে পরের পাটটাও আমাদেরকে কুচি দিয়ে সেলাই করতে হবে। তো দেখো এখানে আমি কুচি দিয়ে দুটো পাটের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে দেখো এখান থেকে আমি প্যান্টটাকে ওপেন করে নিচ্ছি মিডিল থেকে। তো এইভাবে মিডিল থেকে ওপেন করে নিয়েছি। এবারে নিচের দিক থেকে দেখো মোড়ের দিকটা থেকে পুরো গোলাইয়ের মধ্যে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। এরপরে আমাদেরকে উপরের দিকটাতে ইলাস্টিক বসানোর জন্য যে কাপড়টা রেখেছিলাম সেটাকে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে পুরো রাউন্ডে। আর আমাদেরকে 1 ইঞ্চির মতো গ্যাপ রাখতে হবে ইলাস্টিকটা বের করার জন্য। তো দেখো এখানে আমি পুরো রাউন্ডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি, আর উপরের দিকে ইলাস্টিক বসানোর জন্য কাপড়টাও দুই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আর এখানে আমি 1 ইঞ্চির মতো গ্যাপ রেখেছি ইলাস্টিক বের করার জন্য। এখানে ইলাস্টিকটা নিয়ে নিয়েছি, ইলাস্টিকের চওড়াটা আছে এখানে আমার হাফ ইঞ্চি, আর ইলাস্টিকের লম্বাটা আমি নিয়েছি আমাদের কোমরের মাপ যেটা থাকবে সেটার থেকে আমাদেরকে 4 ইঞ্চি কম নিতে হবে। তো এবারে এখানে একটা সেফটি পিনের সাহায্যে আমি ইলাস্টিকটাকে বের করে নেব। ইলাস্টিকটা বের করে নেওয়ার পরে আমাদেরকে ইলাস্টিকের মধ্যে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমি ইলাস্টিকটা বের করে নিয়ে উপর থেকে চাপ সেলাই দিয়ে দিয়েছি।
আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা ১ বছরের বাচ্চার এই শর্টস কুচি দেওয়া প্যান্টটি কাটিং এবং সেলাই করবে। আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই।